শীতের শুরুতেই বাজারে এসেছে নতুন আলু, আর আলু প্রেমীদের জন্য এটাই সেরা সময় ম্যাশড পটেটো বানানোর। অল্প কয়েকটা উপকরণ আর সহজ পদ্ধতিতে ঘরেই বানানো যায় একদম পারফেক্ট ম্যাশড পটেটো, যার স্বাদ হবে একেবারে রেস্টুরেন্টের মতো। প্রথমেই মাঝারি সাইজের 4টি আলু খোসা ছাড়িয়ে বড় টুকরো করে কাটুন। এরপর পরিমাণ মতো লবণ দেয়া পানিতে আলুগুলো নরম হওয়া পর্যন্ত সেদ্ধ করে নিন। আলু সেদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে গরম গরম অবস্থাতেই আলু ম্যাশার দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিন।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এবার এই ম্যাশ করা আলুর মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ মাখন যোগ করুন। গরম আলুর তাপে মাখনটা গলে আলুগুলো আরো মসৃণ হয়ে উঠবে। এরপর আধা কাপ হালকা গরম দুধ অল্প অল্প করে ঢালতে থাকুন এবং একসঙ্গে ভালোভাবে মেশান। এতে ম্যাশড পটেটোর টেক্সচার হবে নরম, স্মুথ আর ক্রিমি। এখন স্বাদ অনুযায়ী লবণ, সামান্য কালো গোলমরিচ আর একটু রসুন গুঁড়ো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিন। চাইলে সবশেষে 1 চা চামচ ফ্রেশ ক্রিম যোগ করতে পারেন। এতে ম্যাশড পটেটোতে আসবে একেবারে রেস্টুরেন্ট স্টাইলের স্বাদ আর অতুলনীয় ক্রিমিনেস।